আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা Kashimpur Gazipur city, mobile number 01975514575। Imo বা হোয়াটসঅ্যাপ আসে যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। ভিডিও শুরুর আগে একটা কথা বলি, যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করছেন, এখন ডিম বাচ্চা করেনি, অবশ্যই আপনারা চাইলে কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর আমার কাছ থেকে হোক, যেখান থেকেই হোক, কবুতর সরাসরি আপনার লফটে ঢোকাবেন না। আর আজকে যে পেয়ার আছে, আজকে অল্প কিছু পেয়ার আছে, একজনের জন্যই যথেষ্ট। তো যাতে ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া গররা কোয়ালিটি গোল্লাই। আসলে এটা গররা থেকেই আসা, বাট লেজগুলো কালো হয়ে গেছে। আমি গোল্লা হিসেবে আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% রানিং, প্রাইস মাত্র 1000 টাকা। এই কোয়ালিটির এই কবুতর কেউ 1000 টাকা আপনাদের দিবে কিনা আমি তা জানি না। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। যাদের 1000 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ, তারা অবশ্যই আমার কাছ থেকে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা হয়তো জানেন যে আমার কবুতরগুলো আসলে বেশিক্ষণ থাকে না। সো আপনারা যারা নেবেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করে অবশ্যই ডেলিভারিটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি একজোড়া গিয়াচল্লি। একজোড়া গিয়াচল্লি ডিম পাচ্ছে, 100% ওকে আছে, 100% ওকে আছে। এই জোড়াটা যারা নেবেন একটু একসাথে রাখবেন, কারণ আমি মাদিটা আজকে মানে যেদিনকে আমি ভিডিওটা করতেছি সেদিনকে মাদিটা এনে আমি আজকে মিলাইছি। সো যারা নেবেন একটু একসাথে রাখবেন। এটার প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকা বিনিময়ে আপনারা এই গিয়াচলি জোড়াটা পাবেন। 100% সুস্থ সবল আছে এই মুহূর্তে। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে আজকে কবুতর রেটটা খুবই কম এবং একাধিক পেয়ারগুলো যারা নিতে চান তাদের জন্য আসলে আজকে কিছু টাকা সাশ্রয় হবে আমার মনে হয়। প্রিয় দর্শক, অসাধারণ কোয়ালিটির একদম বিউটিফুল একজোড়া রাজগোল্লা বলি, অসাধারণ কোয়ালিটি, ডিম বাচ্চা 100% ওকে আছে। মাদিটা হচ্ছে বুক সাদা, নটটা হচ্ছে পুতুলের মতো। এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের পছন্দ দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। নর খুব পাগলা, আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনারা গোল্লা কবুতরগুলো ডাকে না কেন? আসলে আমার গোল্লা কবুতরগুলো একদম পারফেক্ট ডাকে না, হয়তো ভয়ভীতির কারণে, কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় লড়াই, এই জন্য ডাকে না। কিন্তু যারা ইতিপূর্বে নিয়েছেন তারা হয়তো জানেন আমার কবুতরগুলো কীরকম। প্রিয় দর্শক, চলে আসলাম একজোড়া কাকজি, ছোটো ছোটো কাকজি। নর ডাকতেছে, নর যতক্ষণ ভিডিও করবো ততক্ষণই ডাকবে, পাগলা নর এটাকে বলে। এটার প্রাইস একদম কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা। দামাদামি কোনো অপশনই নেই। যাদের পছন্দ আমার সাথে দ্রুত যোগাযোগ করে এই পেটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্য আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যা হোক, কাকজি পেয়ার আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই মৌজাওয়ালা কাকজিগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না কোথাও না।
হাট হোক আর খামার হোক, পাবেন না যে না এটাও ভুল, পাবেন, বাট আপনাদেরকে চড়া দামে দিতে হবে, মানে চড়া দামে আপনাদেরকে পেয়ারগুলো কিনতে হবে। আর মোজাওয়ালা কাগজগুলো আসলে সচরাচর এখন দেখা যায় না। যে হোক, আমি আপনাদের জন্য এক জোড়া মাইনাস করছি, আপনারা চাইলে আমার কাছে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। সেই ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আমাকে দিয়ে দিতে হবে। আমি একটা ব্যাপার আপনাদের কাছে নিশ্চয়তা দিতে চাই, সেটা হচ্ছে আমার কাছ থেকে কবুতর নিলে 100% সুস্থ সবল পাবেন ইনশাল্লাহ, এবং ডিম পাচ্ছে 100% ওকে পাবেন, এবং খুব দ্রুত ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসলাম একটি নর, হলুদ, এটা হলুদ গররা নর, যার মাদি আছে চুইটাল, তারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই নটের দাম রাখা যাবে একদম 800 টাকা। হলুদ গররা নর মাত্র 800 টাকা। সো যাদের পছন্দ তারা কিন্তু আমার সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যাদের হলুদ গররার মাদি আছে তারাই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, একটি মিলি নর, একটি মিলির নর 100% সুস্থ সবল। যাদের মিলির মাদি আছে তারা চাইলে এই মিলি নরটা আমার কাছ থেকে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে একদম 800 টাকা। আসলে আপনারা হয়তো জানেন যে আমার রেটগুলো একটু বেশি, কারণ আমি খামার থেকে বেশিরভাগ ক্রয় করি, খামার থেকে সংগ্রহ করি, সেক্ষেত্রে আমার রেটটা একটু বেশি পড়ে যায়। যারা কমে কবুতর ক্রয় করতে চান তারা অবশ্যই সোজা হাট বাজারে চলে যেতে পারবেন, সেখানে অবশ্যই কমে কবুতর পাওয়া যায়, আপনারা সেখান থেকে কমে সংগ্রহ করে নেবেন। কিন্তু আমার কাছে নিতে গেলে আমার যে প্রাইসটা আছে সেই প্রাইসটাই আপনাদেরকে আমাকে দিতে হবে। তো যাই হোক, এটার দাম মাত্র 800 টাকা। প্রিয় দর্শক, চলে আসলাম একজোড়া ডাউগা। এটা এক ভাই নিয়েও বলছিল, আনফর্চুনেটলি উনি সমস্যার কারণে হয়তো নিতে পারেনি। এটা আসলে 3-4 দিন আগের কথা। তো যাক, ওনার সমস্যা ছিল, উনি নিতে পারেনি। অনেকের সাথে কথা হয়েছে, বাট কারো ভাগ্যে এটা জুটেনি, এখন আমার কাছে আছে। তো যাই হোক, এটার প্রাইস একদম 1200 টাকা। ডিম বাচ্চা 100% ওকে আছে ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। একটা অভিজ্ঞতা থেকে বলি, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে। তো যাই হোক, যাদের ডাউগা গোল্লাগুলো পছন্দ তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ এক কোয়ালিটির অসাধারণ এক জোড়া পায়ে মৌজাওয়ালা, পায়ে মৌজাওয়ালা গোল্লা কবুতর সচরাচর পাওয়া যায় না। আপনারা কিন্তু একটু ভালো খেয়াল করে দেখবেন, এটা পায়ে মৌজাওয়ালা। আমি এটা লাড়াচাড়া দিব না, কারণ হচ্ছে যে এটা ডিমে আছে, এটা ডিম পারবে, মাদির হাঁড়িতে বসে আছে, হাঁড়ি গরম করতেছে, সো আমি ওকে বিরক্ত করবো না। এটার প্রাইস একদম, আসলে আমি গতবার 1500 বলছিলাম, বাট এখন 1200 টাকাই, কারণ আমি যে রেটে যে ভিডিওতে যে রেট বলি সেটাই ফিক্সড হয়ে যায়। তো যাই হোক, এটা 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।